পড়ুয়াদের আগ্রহ বাড়াতে স্কুলেই বইমেলা। স্কুলের পড়াশোনা, তারপরে টিউশনের চাপ, এসব নিয়েই রীতিমতো ব্যস্ত পড়ুয়ারা। পাশাপাশি দিন দিন স্মার্টফোনের প্রতি আগ্রহ বেড়েছে, ফলে পাঠ্য বই ছাড়া গল্প, কবিতা কিংবা উপন্যাস পড়ার ঝোঁক কমছে। তাই পড়ুয়াদের গল্পের বইয়ের প্রতি আকর্ষণ বৃদ্ধি করতে হাওড়ার ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়ে দুদিন ব্যাপী হয়ে গেল বইমেলা। আজ শেষ দিনে বইমেলায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বাণীব্রত কারার, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোনালী ভৌমিক সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকেরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এই দুদিনের বইমেলা আপনার স্কুল প্রাঙ্গণে হল, রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, বেঁটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়।
তো আপনি এই স্কুলের প্রধান শিক্ষিকা,
হুম। হুম।
তো এই বইমেলা করার কারণটা কি?
বইমেলা করার কারণ সেটা মানে খুবই স্বাভাবিক যে বাচ্চাদের মধ্যে বই পড়ার এখন তো ইচ্ছা বা আগ্রহ দুটোই ভীষণ কমে যাচ্ছে। সেই কারণে এখন সব মোবাইলে একদম সারা দিন রাত মোবাইলে বাচ্চারা ঢুকে থাকছে। সেই কারণে আমরা চেষ্টা করলাম যে মোবাইল থেকে কিছুটা সময় অন্তত মোবাইলের বাইরে এসে বই নিয়ে নাড়াঘাটা করুক, তাহলে বইয়ের প্রতি একটু আগ্রহ ওদের মধ্যে জন্মাবে। এবং কালকে থেকে আজকে পর্যন্ত কিন্তু বই প্রচুর বিক্রি হয়েছে এবং বাচ্চারা, প্রাইমারি বাচ্চারা পর্যন্ত প্রচুর বইয়ে আগ্রহ দেখাচ্ছে। আমি যখন স্কুলে ঢুকছি তখন দেখছি যে সব প্রাইমারির বাচ্চারা ঘিরে বই দেখছে। এটাই আমরা চাইছিলাম যে একটু বইয়েরও যে আলাদা করে মেলা হতে পারে সেটা একটু ওরা জানুক, কারণ অন্যান্য মেলা ওরা দেখে, কিন্তু শুধুমাত্র বই নিয়ে একটা মেলা, যদিও আমাদের আয়োজন খুবই ছোট্ট, খুবই ক্ষুদ্র, কিন্তু এখান থেকে ওদের অভ্যাস তৈরি হোক, এটাই আর কি, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম বলুন।
আমার নাম সোনালী ভৌমিক, প্রধান শিক্ষিকা।
আপনি এই স্কুলের
হুম।
আপনি সেই বইমেলার একজন, তো আপনি বলুন আজকে এই বইমেলা হয়ে কেমন লাগছে?
আমি বইমেলা দেখতে এসেছি। হ্যাঁ, তো বই হচ্ছে মানুষকে সঠিক পথ দেখায়। তো মানুষ যত বই পড়বে তত মানুষ সঠিক পথে যাবে। আর আমাদের সমাজ একটা অন্য দিক দিয়ে যাচ্ছে, সেই সমাজকে সুস্থ ভালো স্বাভাবিক সমাজ করতে গেলে বই খুব দরকার, বই পড়ার। আর এটা আমাদের শিক্ষক শিক্ষিকারাই এটা পথ দেখাবে, যার জন্য এই বইমেলাটা খুব দরকার। বা এই বই পড়ানো, বই মেলার মাধ্যমে লোকে বই পড়তে জানবে, বেশি করে পড়বে। এখন সবাই মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছে, যার জন্য এই বইমেলাগুলো খুব জরুরি।
আপনার নাম?
বাণীব্রত করার।
ধন্যবাদ।